আমার এখানে দেখেন অনেকগুলো টাকা আছে,
মাশাল্লাহ
অনেকগুলো টাকা আছে এখানে।
মাশাল্লাহ
এই সবগুলো টাকা আপনার জন্য।
মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে আছে সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা, সরি সাঁইত্রিশ হাজার ছয়শো ষাট টাকা, আরও ষাট টাকা পাবেন। এ যাবৎ মোট কত টাকা পাইলেন আপনি?
সাতত্রিশ হাজার পাঁচশো। আর এলে কতক্ষণ?
এখন হচ্ছে আবার সাঁইত্রিশ হাজার ছয়শো,
পঁয়ত্রিশ সত্তর চুয়াত্তর হাজার পঁচাত্তর হাজার না
পঁচাত্তর হাজারের মতন, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
অনেক টাকা কিন্তু এটা, অনেক টাকা।
আলহামদুলিল্লাহ
টাকাটা যিনি দিছে সে ইউএসএতে থাকে। একটু ফোনটা নিয়ে আসেন তো দেখি তার নাম্বারে লাস্টে কত। যিনি টাকাটা দিয়েছে তার নাম্বারের লাস্টে হচ্ছে ওয়ান ডাবল জিরো ফোর। ঠিক আছে, যাই হোক, এটা আমার বলা দরকার, কারণ টাকাটা পৌঁছাইলো কিনা এটা তো দেখতে হবে। এছাড়াও ইউএসএ থেকে কাপু, সে খুব অসুস্থ, তার হার্টের প্রবলেম আছে। সে আশ্বাস দিয়েছে আমাদের, আপনার মসজিদে যা বিল উঠেছে, কারেন্টের বিল, আপনি মসজিদে বিদ্যুৎ ব্যবহার করলে অনেকে সেটা অফ করে রাখে, বিদ্যুৎ বিল সে দেবে মসজিদের। আপনাকে সম্ভবত সে তিন বস্তা চাল কেনার টাকা দিবে। এছাড়া আপনি আগের ভিডিওতে বলছিলেন আপনি দুধ খেতে পছন্দ করেন, আপনার দুধ খাওয়ার জন্য হয়তো সে কিছু টাকা দিবে।
মাশাল্লাহ মাশাল্লাহ
সে টাকাটা এখন আমি হাতে পাই নাই, আমার কাছে এসে পৌঁছায় নাই, পৌঁছাইলে আমি আপনাকে দিব।
মাশাল্লাহ কাও না
আলহামদুলিল্লাহ।
সে তো ই হয়ে আছে আর কি, থ দিয়ে আছে, একবারে বলবে সে।
আল্লাহ অবশ্যই
আল্লাহ পুরো সুস্থ করুক।
হঠাৎ করে এরকম সুখবর কিছু পাইলে তো মানুষ থই দেয়।
আপনি হঠাৎ করে এরকম এতগুলো টাকা পাচ্ছেন, এত সুযোগ সুবিধা পাচ্ছেন, আপনি কি কল্পনা করছিলেন যে এরকম পাবেন?
না, আল্লাহ পাকের পরে ইমান বিশ্বাস, কিন্তু ওসিলার মাধ্যমে দিয়েছেন, ওনার জন্য দোয়া করুন উনি পূর্ণ সুস্থ হয়ে যাক, দেশে সুস্থ আসতে পারে, আমরা ওনাদেরকে দেখতে পারি।
উসিলার মাধ্যমে, তোমার উসিলার মাধ্যমে তাহলে ও আর আমি ও কি গাছ কুটি কেনার ঘর তৈরির দিক যাইতে পারি?
ঘর তৈরির দিকে গেলে আপনার ঘরের জন্য আর অল্প কিছু টাকা লাগবে, ঠিক আছে?
হুম, এটা আইনাল
তাও আপনারা আগান, আপনারা আগান, সমস্যা কি?
না, আমি পারি তো গাছ কুটি সংগ্রহ করতে বা ইত্যাদি ইত্যাদি যা যা গুছ আনতে আর কি।
ভালো আছে
তারপর তো আরো অনেক কিছু আছে, লোহা
দাঁড়াও, কথা
না, বলুক সে, কথা বলুক, সমস্যা কি?
লোহা মিস্ত্রি ইত্যাদি ইত্যাদি।
শোনা যাইবে তোমার, নীরব থাকো একটু পরে।
কিন্তু অ্যাবসলিউট তো আর আমি গাছ কুটিটা গুছাই দেখতে পারি।
বলুক সে, বললে সমস্যা নেই। তো কিছু বলবেন আপনি?
মোর মো ঘরটা তো বাংলা ওই যে আমার ঘরটার ভিতরে তো।
কোন দিকে ওনার ঘর, কোন দিকে?
আমি চিনি, আমি চিনি।
দেখাও দেখাও, ওই সামনে
একেবারে
ওইদিকে ভিতরে না, খুব কষ্টে আছে।
ও খুব কষ্টে আছে, ও খুব কষ্টে আছে, মেয়েটা ভালো, খুব কষ্ট আছে, কান্দাকাটি করে ওর মা।
ওর মা
আপনি একটু কাছে আসেন, একটু কাছে আসেন,
আচ্ছা
এ এ এ দেখা লাগবে না, দেখলে চোখে পানি।
হ্যাঁ, চোখের পানি দাও।
আসেন কাছে আসেন, একটু কাছে আসেন।
আমার মা নাই কেউ, ওই বোঝেন আমরা ঘরে ধরে বাংলাদেশে খাই, দুই মাইজি দুই মাইজি রান্ধিবে খাই, আর একটু হ্যাঁ
সোজা পথে ভিক্ষা করে না, ভিক্ষা
কি করে
হ্যাঁ বিক্রি করি,
ভিক্ষা করে খায়।
ভিক্ষে করে?
হ্যাঁ বিক্রি করি খাই, আবার আনির কাম কিছু করে টাকা পয়সা আনি, সেই দিয়ে বাজারঘাট করি।
হ্যাঁ হ্যাঁ সোজা কথা। ওর মা আগে মোগলা বাসায় বাসায় কাজ করতে পারছে, এখন এই অসল এই এই দেয় ওই দুর্গা হাত।
হ্যাঁ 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 কেন আসল
আপনাদের খাওয়া খাওয়া দাওয়া কিভাবে চলে?
কি আমার মা একটু বসে বসে টাকা পায়, সেই দিয়ে একটু বাজারঘাট করে চালপাত কিনে।
আর হ্যাঁ অন্য ওই দুর্গা বই কচুর একটু হয়, থান্দুনি পাতা একটু হয়, এই দিয়ে বাসে এই
কচুর কচুর লতি এগুলো টোকাই টাকাই এগুলো দিয়ে রান্না বান্না করে কোনো মতে চলে না।
হ্যাঁ হ্যাঁ
দেখি আপনার বাসায় আমি যাবো একদিন, যান।
যাই
যাও যাও
হ্যাঁ যাবো,
আমরা সুপারিশ করলাম, দোয়া করে পাবা না, সমস্যা
এখন ও সেন
যান।
আমি চিনি,
ওই সামনে ওই বাম পাশে
যা যা।
আমি আপনাকে এই চাউলের স্লিপ দিয়েছিলাম না, ওই যে চাউল দিয়েছিলে
তোমার ছবি হুম নেই,
হ্যাঁ
ইফতারি বাজার দিয়েছিল।
আর দোয়া করো।
আমি যে ইফতারি দিছিলাম আপনি পাইছিলেন?
হ্যাঁ, আমি স্লিপ নিজে দিয়েছি।
হ্যাঁ পাইছিল, পাইছিল হ্যাঁ।
আচ্ছা যান, আমি যাবো আপনার বাসায় এক সময়। আপনার প্রতিবেশী, আপনাদেরকে সবাই গরিব,
হ্যাঁ হ্যাঁ, প্রতিবেশী এলাকারই, ওই আমাকে
না না জম্মের জম্মের সবাই জানে না
অনেক গরিব না?
আমাকে মামা তো বুইনের মেয়ে,
এক।
এ তো মরার বুদ্ধি দেন আপনি, আপনি দেন মরার বুদ্ধি।
আরে হিসাব জানে,
বোঝে না বোঝে না,
হ্যাঁ উনি কইতেছে যে কাঠ দিয়ে না ঘর করে বিল্ডিং এর ঘর করে দেয়। একটা বিল্ডিং করতে কয় টাকা লাগে জানেন? মরার বুদ্ধি দেন আপনি।
একলা তো চতুর্দিকে নিচে তো গাছ উঠানো যায় না আজকালকার জগৎ।
হ্যাঁ না না সম্ভব না, এ তো হবেই না।
হ্যাঁ
নজর আছে আল্লাহ দিলে পরের দাঁড়িতে হইতে পারে, আল্লাহ দিলে দিলে রাঁধতে চুলা লাগবে না।
হয়ে যাইতে পারে আল্লাহর ইচ্ছা হইলে বাদে।
আপনি আপনি কোরবানি দেন, আপনার মনে আর্থিক অবস্থা আছে মাশাআল্লাহ ভালো,
হ্যাঁ না দেবো না কা, ও ওটা তুই খামুকা।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি
আপনার আর্থিক অবস্থা মনে হয় মোটামুটি ভালো আছে।
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ,
ভালো আছে।
তাই তাই
কেলেম নাই।
ওনার ওনার এক ছেলে সেনাবাহিনীতে চাকরি করে, বসে
মানুষজন মানুষজন গরু বড়জন সেনাবাহিনীতে,
আপনার ছেলে ফেলেরা কি করে?
সেনাবাহিনীতে চাকরি করে, বসে আমার
ওই নেবার এক ছেলে বিসিএস ক্যাডার, খুব ভালো।
বড়জন আছে ব্যবসায়, বড়জন আছে বাইন হাউসে। বাসি ও ভালো আছি।
মাহবুবের তো ওনার ছেলে, আমার ছেলে না তো।
হুম, নেবার নেবার
হনুয়ার আটটা কত চোদ্দ তলা করি, মরার পরে তো আমার সমালোচনা করে, আর তিনটা পোড়া কপাইলে আর পৃথিবীতে নাই।
মোস্তাইন
চোদ্দ তলা না করে ও আমার উপর খুশি থাকে, এই কাজ করতে হয়।
বোঝে না ওনার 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 জামানত ওনার কাছে
এটা মোমেনের কাছে, ইমানের কাছে
চোদ্দ তলা কমু মরে যাইবেন দামন, ও কি যাইবে?
না কিছুই
আপনার ছেলেরা যেসব ভালো অবস্থানে আছে, আপনি তো তার চলাফেরাও খুব নর্মাল ভাবে চলাফেরা করেন
একদম সাদা সিধা,
কি মরলে দেবেন আর হান্দাই দিবেন কোন রকম সালাই মেলাইয়া তো তোর নামাই দে গন্ধ আইবে।
একবার খবর থাকবো না। এটা মাদ্রাসা মসজিদ তরিকাতের কাজ
আসি কোথায় এই
সবাই আমরা যারা
করলে, খানকা করলে কেয়ামত পর্যন্ত দোয়া
এই জায়গাটা আসি
মানুষ সবাই।
থাকবে।
কি একসের ফাটকি, এই দুনিয়া ফাটকি।
ওই ব্যাগ লইছিল মুসাফের, ওই হামসাব মুসাফের হয়, কইয়া ফের ঠিকানা, কইয়া গেরওয়ানা, কই ফাসরা।
তোমার সন্তানের নিয়ে দরিয়া হওয়াই থুইবে আর কবরে আর চিনবে না।
কবরে।
আর যাইবো না।
কবর ভেতর দুইটা গান, যারা শান্তিতে আছে এরাকে আরো আগাইলাম না কা, আর যারা অশান্তিতে আছে আল্লাহ আমাকে পাঠাও তোমার নামাজ কালাম তোমার দিন লই কবর আমু, এই দুইটা গান কবরে।
হুম হুম কেন আসলাম বলতেছি শোনেন, ফারিকুম ফিল জান্নাতে ও ফারিকুম ফিল সাইর। মানুষের কবর দুই অবস্থা হবে, কারো কবর জাহান্নাম হবে, কারো জান্নাত হইবে। বুঝতে পারছেন?
আল্লাহু আকবার।
অজা সাখরাতিল মাউতি বিল হক, মরণ দুঃখ কষ্ট হইবে তাতে কোনো সন্দেহ নাই।
অনেক টাকা কত আছে অনেক
এখানে আছে সাঁইত্রিশ হাজার ছয়শো।
দে দে আমার দে,
আর আপনার এই লুঙ্গিটার কি অবস্থা?
দেন, এটা কোনো দেন।
আপনি তো চাইলে অনেক ভালো দামি লুঙ্গি পরতে পারেন।
আমি মসজিদে গেল থো একদম উঠতে। আচ্ছা এ নেই ওরে কিছু টাকা চাউল পথ কিনতে দিই,
সিডি বেরিয়ে গেল। হুম
দেন।
এককালে অসহায়
ও আপনার টাকা তার নিয়ন্ত্রণে থাকে, কারণ কি আপনার কাছে থাকলে আপনি খাইয়ে ফেলাইবেন,
হুম আমার না মানুষের দিয়ে হলাম, ঠিক আছে নাকি?
অযথা নষ্ট করবে, অযথা নষ্ট করবে।
অযথা নষ্ট করবেন।
না, ভালো না।
তার কাছে থাকলে টাকাটা জমা থাকবে, আপনার টাকা সব,
হুম সমস্ত দায়িত্ব তারে দেওয়া হয়েছে,
সঠিক পথে পরিচালিত।
শোনেন, সব টাকা জমলে, হ্যাঁ এত পেশাল, সব টাকা জমলে ওনার কাছে টাকাটা থাকার মানে কি, সব টাকা জমলে
এই লে লে আরে দি এক কাটি চাউল কত
কাজ করতে সহজ, গুছাই করে দেবে।
একটা বড় কাজ করতে পারবেন, ঘর করতে পারবেন।
জি জি জি
এটাই তো মেইন উদ্দেশ্য আপনাদের। আমি মাত্র জানলাম যে আপনার টাকার নিয়ন্ত্রণ তার কাছে থাকে।
হুম তো বলতে না,
না যাক, ভালো, খুব ভালো আইডিয়া।
এক হাজার এক হাজার লাগবে চাউল ডাল।
ওর পিছনে মেয়ে আছে আমার
কারণ আমি আরও লাস্ট সাঁইত্রিশ হাজার টাকা দিয়েছি আজ থেকে মানে দশ বারো পনেরো দিন আগে।
হুম
ওই টাকাটা যদি আপনার হাতে থাকতো, আপনি তো টাকাটা খাইয়ে ফেলাইতেন।
না, সেদিন বুঝতে যে আনবে হেডেই তো বোঝে না।
ঠিক আছে, ওনার কাছে আছে টাকাটা থাকলো, আবার টাকা জমলো, প্রায় পঁচাত্তর হাজার টাকা হইলো, আরও কিছু টাকা আসলে একটা ঘর করে ফেলাইেন, ভালো হয়েছে না?
এই খেয়াল দেন আমার ভিতর নাই। জি
না এখন গাছ কুটিয়ে নিয়ে তো শুকাইতে ভিজে তো সময় লাগে, এগুলো করা যায় মনে হয়।
আচ্ছা আপনি কি বলেন, এই টাকাতে কিছু টাকা দেবেন চাউল খাইতে?
হ্যাঁ একটু বাজার করতে
চাল বাজার করতে কিছু লাগে,
কি বাজার করবেন?
ও তেল নুন পেঁয়াজ রসুন এই সব কিছু নিয়ে তা চুলের একটা ব্যবস্থা।
সব জায়গায় তেল নুন লুগা চাউল মাছ না করবো।
হুম
পাতিল পুতিল আছে না, এগুলো কেনা লাগবে।
পাতিল একটা কিনতে হয়, ভাতের পাতিল কিনতে হবে একটা, আর আছে অন্য তরকারি পাতিল আছে।
আর এখন সাতত্রিশ হাজার পাঁচশো
এখন আমি দোয়া করতে পারি হাত তুলে।
ছয়শো। হুম, দোয়া করেন।
ছয়শো।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাকরাতিল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হাফিজ আলাইনা মিন কুল্লি বালাইদ দুনিয়া আযাবাল আখিরা। আল্লাহুম্মা দিনের জন্য আল্লাহকে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ, তাদের আহলে আওলাদ বংশের মান তাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি খালা খুবাস্তার পীর মুরব্বিন কিরাম আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করি আল্লাহ। কিয়ামতের পর্যন্ত আল্লাহ কবর যা বন্ধ করে দিয়েন ইয়া রব্বুল আলামিন। কাল কিয়ামতের ময়দানে সমস্ত উম্মত মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে আমরা জান্নাতে দাখিল হইতে পারি সেই তৌফিক দিন আল্লাহ। রব্বুল আলামিন তোমার হাবিবের শাফাআত নসিব করিয়েন, বিনা জান্নাত দিন আল্লাহ, আমল নামা ডানে দিয়ে দিন আল্লাহ। রব্বুল আলামিন গো হাসতে হাসতে কাল কিয়ামতের ময়দান তামাম পৃথিবীর কলমা আলা মুসলমান একসাথে জান্নাতে যাইবার তৌফিক দেন ইয়া আল্লাহ। যে নেক উদ্দেশ্যে আল্লাহ দুনিয়ায় আমাদের আল্লাহ উদ্দেশ্য করে চলতেছি, বলতেছি, দাওয়াত পৌঁছাইতেছি আল্লাহ, সেই উদ্দেশ্যে সফল করার তৌফিক দেন আল্লাহ। লক্ষ লক্ষ পুরা জমিন নিয়ে মসজিদ মদিনার প্রতিষ্ঠা করার জন্য সে ব্যবস্থা করেন আল্লাহ। এই নদীর মাঝে একশো পাঁচ হাত পর্যন্ত পানি ছিল মাওলা, আমি ছেলে দুইটা কিনে আল্লাহ নদীর কাছে কানছিলাম শেষ রাত্রে আল্লাহ। এ আল্লাহ সে দোয়া হয়তো কবুল হয়ে গেছে মাওলা। এই জমিন যার যার ভোগ করতে পারে সে তৌফিক দেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন যে মনের যত আশা আকাঙ্ক্ষা আল্লাহ পুরা করে ইয়া আল্লাহ, এইভাবে যাইতে যাইতে মাওলা পাইতে পাইতে বাগদাদে মদিনা হইয়া কাবা জিয়ারত করিয়া দেশে ফিরে আসার তৌফিক দেন। আমাদের হাল আওলাদেরকে সকলের ইমানদার আমলদার দিনদার পরহেজগার মুত্তাকিন বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ হালে আওলাদ ইয়া আল্লাহ কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূল হাবায়াত ইয়া আল্লাহ বিলাতি নবুয়তির পরে আমাদেরকে আল্লাহ পাইবার তৌফিক করে দিন আল্লাহ। আপনি সবাইকে আপনার বানাই নেন, নতুবা আমাদেরকে আপনার কবুল করে আপনাদের বানাই নেন, নতুবা আল্লাহ আপনি আমাদের হইয়া জানি আল্লাহ। মুজিবুর ভাই আরও যারা বসা আছে আল্লাহ তাদের কবুল করে নেন আল্লাহ। যারা অসুস্থ সুস্থ করে দেন, যেই ভাই টাকা পাঠাইছে আল্লাহ পূর্ণ সুস্থতা হয়ে যায়, দেখতে পারি শুনতে পারি কথা বলতে পারি, তৌফিক করে দেন আল্লাহ। ওনাদেরকে হাজার হাজার কোটি টাকা সম্বাদ দিয়ে দিয়ে আল্লাহ দেশের মানুষের সেবা করার তৌফিক দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন। আমার ছেলে মেয়ে সুস্থ সবল রাখেন আল্লাহ, ওদেরকে দিনের দায়ী বানিয়ে বিলায়তের অধিকার দান করি আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।